আসসালামু আলাইকুম। আমি আফরোজা সুলতানা, গীতকালিন্দা বালিকা উচ্চ বিদ্যালয় সহকারী শিক্ষক। আজকের বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমাদের আজকের পাঠের বিষয় হলো নবম ও দশম শ্রেণীর বিষয় বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা। আমরা আজকের পাঠে ইতিহাস সম্পর্কে জানব। ইতিহাসটা কোথা থেকে এই শব্দটা এসেছে সে সম্পর্কে আমরা তোমাদেরকে বলবো। গ্রিক শব্দ হিস্টোরিয়া। বন্ধুরা, আমরা ইতিহাস সম্পর্কে জানবো। ইতিহাস শব্দটি কোথা থেকে আসছে সে সম্পর্কে আমরা জানবো। গ্রিক শব্দ হিস্টোরিয়া, হিস্টোরি শব্দটি এসেছে, যার আবিধানিক অর্থ হলো, যার আবিধানিক অর্থ, যার বাংলা ইতিহাস। হিস্টোরিয়া শব্দটি এই হিস্টোরিয়া শব্দটি প্রথম ব্যবহার করেন গ্রিক, এই হিস্টোরিয়া শব্দটি প্রথম ব্যবহার করেন গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস। তোমরা খাতায় লিখে নাও, প্রথম ব্যবহার করেন গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস। তোমরা ওনার নামটা খাতায় লিখে রাখো। তাই হেরোডোটাসকে ইতিহাসের জনক বলা হয়। তাই হেরোডোটাসকে জনক বলা হয়। তিনি সর্বপ্রথম তার নামকরণে এই শব্দটি ব্যবহার করেন, যার আবিধানিক অর্থ হলো সত্য অনুসন্ধান বা গবেষণা। যার আবিধানিক অর্থ হলো সত্য অনুসন্ধান বা গবেষণা। যার আবিধানিক অর্থ হলো সত্য অনুসন্ধান বা গবেষণা। এবার আমরা ইতিহাসের সংজ্ঞা সম্পর্কে জানব। হেরোডোটাস ইতিহাস সম্পর্কে কি সংজ্ঞা দিয়েছেন আমরা তা জানব। হেরোডোটাস বিশ্বাস করতেন ইতিহাস হলো যা সত্যিকার অর্থে ছিল বা সংগঠিত হয়েছিল তা অনুসন্ধান করা ও লেখাই হলো ইতিহাস। আধুনিক ইতিহাসের জনক জার্মান ঐতিহাসিক লিওপোল্ড ফন র্যাঙ্ক। আমরা উনি কি মনে করতেন, ইতিহাস সম্পর্কে কি সংজ্ঞা দিয়েছেন তা আমরা জানব। তিনি মনে করেন প্রকৃতপক্ষে যা ঘটেছিল তার অনুসন্ধান ও তার সত্য বিবরণেই ইতিহাস। ঐতিহাসিক ডক্টর জনসনের মতে যা কিছু ঘটে তাই ইতিহাস, যা ঘটে না তা ইতিহাস নয়। তাহলে আমরা বুঝতে পারলাম ইতিহাস হলো সত্য ঘটনা অবলম্বনে যা সত্য তা নিয়ে যা লেখা হয়, যা রচনা করা হয় তাই হলো ইতিহাস। এবার ইতিহাসের উপাদান সম্পর্কে জানবো। আমরা ইতিহাসের উপাদান সম্পর্কে জানব। ইতিহাসের উপাদান দু ধরনের, সংক্ষেপ করে দিলাম। উপাদান দু ধরনের, যথা লিখিত উপাদান ও অলিখিত উপাদান। লিখিত বিবরণ, দলিলপত্র ইত্যাদি। লিখিত উপাদানের মধ্যে আমরা সাহিত্য, বৈদেশিক দলিল, তারপরে পেয়ে থাকি। আর অলিখিত উপাদানগুলো আমরা মুদ্রা, শিলালিপি, তাম্রলিপি, স্তম্ভলিপি থেকে পেয়ে থাকি। লিখিত উপাদানগুলো আমরা খাতায় লিখে নাও।
লিখিত উপাদান হলো সাহিত্য, লিখিত বিবরণ, সাহিত্য, বৈদেশিক বিবরণ, দলিলপত্র ইত্যাদি। দলিলপত্র ইত্যাদি। অলিখিত উপাদান মুছবো উপরে। অলিখিত উপাদান হলো মুদ্রা, শিলালিপি, শিলালিপি, তাম্রলিপি, ও স্তম্ভলিপি। ইত্যাদি। আজকে আমরা জানতে পারলাম ইতিহাসের সংজ্ঞা সম্পর্কে, ইতিহাস শব্দটা কোথা থেকে এসেছে, ইতিহাসের জনককে আমরা জানতে পারলাম। ইতিহাস শব্দটি গ্রিক শব্দ এসেছে, ইতিহাসের জনক হলেন হেরোডোটাস। তারপরে আমরা জানতে পারলাম যে ইতিহাসের সংজ্ঞা কি এবং ইতিহাসের উপাদান কয়টি ও কি কি। আমরা ইতিহাসের উপাদান জানতে পারলাম দুইটি, এবং লিখিত এবং অলিখিত উপাদান। তাহলে আজকের মতো এখানেই তোমাদের সাথে কথা হলো। আগামী ক্লাসে ইতিহাস পাঠের প্রয়োজনীয়তা সম্পর্কে আমরা জানব, আলোচনা করবো পরবর্তীতে। সবাই ভালো থাকো।